শুরু হচ্ছে রিয়েলিটি শো বিউটি কুইন Bangladesh 2024। Champion পাবেন ৫ ভরি ওজনের সোনার মুকুট। নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শীর্ষ 10-এ থাকা বিউটি কুইনরাও পাবেন স্বর্ণের মুকুট। এছাড়াও আগ্রহী প্রতিযোগীদের মধ্য থেকে 10 পর্বের ধারাবাহিক নাটক তৈরি করে স্যাটেলাইট টেলিভিশনের মাধ্যমে সম্প্রচার করা হবে। স্নিগ্ধা হোসাইন প্রিয়ার উপস্থাপনায় উপস্থিত ছিলেন আয়োজক লাবণ্য মিডিয়া হাউজের প্রতিনিধি ও রিয়েলিটি শোর প্রধান সমন্বয়ক মোহাম্মদ হেদায়েতুল্লাহ তুর্কি, মিডিয়া ব্যক্তিত্ব হারুনুর রশিদ তুষার, অভিনেত্রী রুকাইয়া জাহান চমক, বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির সভাপতি চলচ্চিত্র পরিচালক রাজু আলিম, সঙ্গীতশিল্পী ইকবাল বিন আনোয়ার ডন। অংশগ্রহণে আগ্রহী নারীরা অনলাইন, অফলাইন এবং অডিশনের দিন সরাসরি রেজিস্ট্রেশন করতে পারবেন। 16 থেকে 45 বছর পর্যন্ত অবিবাহিত, বিবাহিত, ডিভোর্সি, সিঙ্গেল মাদার সহ যে কোনো নারী রেজিস্ট্রেশন করে অডিশনে অংশগ্রহণ করতে পারবেন। শোতে বিচারক এবং গ্রুমার হিসেবে দেশের স্বনামধন্য ব্যক্তিগণ উপস্থিত থাকবেন। খুব শীঘ্রই সারা দেশের সকল বিভাগীয় শহরে অডিশন শুরু হবে।
করতে পারবেন 16 থেকে 45, অর্থাৎ 45 বছর পর্যন্ত। জয় হাসান উনি কিন্তু 45 প্লাস। বাংলাদেশের লোগো খোদাই করা আছে, এটি আমরা নিজেরাই নির্মাণ করেছি এবং এটি আমরা চ্যাম্পিয়নকে যেটি দিব সেটি গোল্ডেন। টপ 10 যারা থাকবেন, টপ 10কে আমরা ক্রাউন দিব। যাদেরকে দেখে মানুষ অনেক কিছু শিখতে চায়, জানতে চায়, যাদের সান্নিধ্যে আসতে চান, সেই সকল গুণী ব্যক্তিগণ আমাদের গ্রুমিং সেশন এবং বিচারক হিসাবে থাকবেন। টপ 10-এ যারা থাকবেন, আমাদের শো চলাকালীন এবং গ্র্যান্ড ফিনালের আগে আমরা প্রত্যেককে নিয়ে আমরা 10টি করে নাটক নির্মাণ করে ফেলবো। আমরা গ্র্যান্ড ফিনালের আগেই আমাদের পার্টিসিপেন্টদের নাটক আমরা টেলিভিশনে 1 ইয়ার দিব। হ্যাঁ, টপ 10কেও আমরা ক্রাউন দিব এবং টপ 10কেও আমরা গোল্ড দিব।
এই বিউটি কন্টেস্টটা কেন ভালো লেগেছে যেটা আপনি কোশ্চেন করছিলেন, সেটাই হচ্ছে এটা যে এখানে যখন ৪৫ বছর পর্যন্ত মেয়েদেরকে সুন্দরী প্রতিযোগিতায় আনার যোগ্য মনে করছে, তা সেখানে কিন্তু বোঝা যাচ্ছে যে আমরা সৌন্দর্যকে কোনো নির্দিষ্ট বয়সসীমায় বাঁধতে চাচ্ছি না বা সৌন্দর্যকে নির্দিষ্ট কোনো মাপকাঠিতেও বাঁধতে চাচ্ছি না। সো এই জিনিসটা আমাকে এখানে যুক্ত করার ক্ষেত্রে কাজে লেগেছে। আর আমি আসলে মনে করি যে যদি একটা ফেয়ার বিউটি কন্টেস্ট হয়, সেটা অবশ্যই ট্যালেন্টেড মেয়েদেরকে আমাদের এই ইন্ডাস্ট্রিতে আনতে সাহায্য করবে।